নমস্কার। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মানুষের মধ্যে দুটো ভাব থাকে, একটিকে বলে আত্মভাব, অপরটিকে বলে মানব ভাব। যে মানুষ শুধু নিজের কথা ভাবে, নিজের সংসারের কথা ভাবে, অন্যের কথা কখনোই ভাবে না, সমাজের, রাষ্ট্র, দেশের কথা ভাবে না, শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, অর্থাৎ এক কথায় প্রচণ্ড আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর মানুষ, এরা হচ্ছে আত্মভাবাপন্ন মানুষ। এই সমস্ত মানুষের মধ্যে আত্মভাব থাকে, এটাকে বলে উনি আত্মভাব বলেছেন। এদের সংখ্যাই পৃথিবীতে বেশি, প্রায় 90-95% মানুষ আমরা আত্মভাবাপন্ন। যেমন একদিন একটা বন্ধু তার একটা বন্ধুকে ফোন করেছে, ফোন করার পর তার 23 পয়সা ফোনে খরচ হয়েছে। তখন সে বন্ধুকে শোনাচ্ছে, দেখ তোর জন্য আমার 23 পয়সা খরচা হয়ে গেল। কতখানি স্বার্থপর, আত্মকেন্দ্রিক এবং হিসেবি যে 23 পয়সা বন্ধুর জন্য খরচ হলো সেটা আবার শুনিয়ে দিল। এই সমস্ত মানুষরা কখনোই পরের জন্য কিচ্ছু করবে না, একটা ভিখারিকেও বোধ হয় 1 টাকা পয়সা দানও করবেন না। এরকম প্রচুর মানুষ আছে। আর কিছু মানুষ আছে যাদের মধ্যে মানব ভাব জেগে ওঠে, তারা মানব ভাব সম্পন্ন হয়, তাদের মধ্যে মানব ভাব থাকে। তারা কারা? তারা কখনো নিজের কথা ভাবে না, যা কিছু ভাবে সম্পূর্ণ পরের জন্য ভাবে, দেশের, সমাজের, রাষ্ট্রের জন্য ভাবে, তার জন্য তারা ত্যাগ স্বীকার করে। তো তাদের মধ্যে কারা পড়েন? তাদের মধ্যে পড়ে শঙ্করাচার্য, স্বামী বিবেকানন্দ, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, ভারত সেবাশ্রম রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকবৃন্দ, যারা দেশ, জাতি, সমাজ, রাষ্ট্রের জন্য বাড়িঘর ত্যাগ করে দিয়ে অবিবাহিত জীবনযাপন করে নিশ্চুপে নীরবে দেশের জন্য কাজ করছেন, সেই সমস্ত ত্যাগব্রতধারী মানুষরা তারা মানব ভাব সম্পন্ন, তারা নিজের কথা কখনো ভাবে না। আবার কিছু কিছু মানুষ আছে যারা এই আত্মভাব এবং মানবভাবের মাঝামাঝি, তাদের মধ্যে দুটো ভাগ আছে। যেমন দেখবেন কিছু কিছু পরিবারে বাবা মারা গেছে, দাদার ওপরে দায়িত্ব পড়েছে, দাদা সারা জীবন কষ্ট করে নিজে বিয়ে থা না করে ভাই বোনদেরকে মানুষ করলো। এটাও কম বড় ত্যাগ নয়। অনেক দিদিকেও দেখেছি যে বোনেদের বিয়ে দিল, ভাইদেরকে মানুষ করলো, নিজে বিয়ে করলো না। তারা ঘর সংসার থেকে আত্মভাবাপন্ন হলো, নিজের পরিবারের জন্য হলো, অপরের জন্য তো করেছে, নিজের জন্য তো করেছে, অনেকে তো সেটাও করে না। এরাও কিন্তু শ্রদ্ধার পাত্র, এদের মধ্যে কিছুটা হলেও মানব ভাব আছে।
আবার আর এক শ্রেণীর মানুষ আছেন যারা ঘর সংসার করেছেন, সব কিছুই করেছেন, কিন্তু দেশ, জাতি, সমাজের জন্য, নিজের পরিবার শুধু নয়, সমাজের জন্য কিন্তু অনেক ত্যাগ স্বীকার করেছেন। তার মধ্যে বলা যেতে পারে ছত্রপতি শিবাজী, তিনি তো বিবাহিত ছিলেন, তার ঘর সংসার, স্ত্রী সব ছিল, কিন্তু কি করেছেন তিনি? সারা জীবনটা সংগ্রামময়, পরের জন্য ত্যাগ করেছেন, কষ্ট স্বীকার করেছেন। আমরা যদি দেশবন্ধু চিত্তরঞ্জনকে দেখি, তিনিও তো বিবাহিত ছিলেন, কিন্তু তিনি কতখানি ত্যাগ করেছেন দেশের জন্য। তার বিশাল সুন্দর বাড়ি দান করে দিয়েছিলেন। তো এরাও কিন্তু শ্রদ্ধার পাত্র। এই সমস্ত মানুষরা আত্মভাবাপন্ন হলেও এদের মধ্যে যথেষ্ট পরিমাণে মানব ভাব আছে, অর্থাৎ তাদের ইচ্ছা, মানসিকতা, চরিত্র মানব ভাবের দিকে গেছে। তো এই পৃথিবীতে যা কিছু খারাপ হচ্ছে আর যা কিছু ভালো হচ্ছে, এর জন্য দু অক্ষরের দুটো শব্দ দায়ী বলে আমার মনে হয়। পৃথিবীতে যা কিছু অশান্তি, খারাপ, তার জন্য দু অক্ষরের একটি শব্দ দায়ী, সেটা হচ্ছে স্বার্থ। আর যা কিছু ভালো হচ্ছে, মঙ্গলময় হচ্ছে, শুভ হচ্ছে, তার জন্য আরেকটি দু অক্ষরের শব্দ আছে, সেটা দায়ী, সেটা হচ্ছে ত্যাগ। তো আমরা সবাই ত্যাগী হতে পারি না ঠিকই, মানব ভাবাপন্ন হতে পারি না ঠিকই, আত্মভাবাপন্ন হই, কিন্তু তার মধ্য থেকেও যদি আমরা নিজেদের কিছুটা স্বার্থ ত্যাগ করে দেশ, জাতি, রাষ্ট্রের জন্য যদি আমরা ত্যাগ স্বীকার করতে পারি, তাহলে এই সংসার, এই দেশ, এই রাষ্ট্র, এই সমাজ অনেক সুখের, অনেক শান্তির হয়ে উঠবে। নমস্কার।